কি হয়েছে, এখানে গাড়িগুলো সবগুলোকে আটকে দেওয়া হয়েছে।
বন্ধুরা, নর্থ সিকিম ভ্রমণ করতে এসে আর কত প্রতিবন্ধকতার মধ্যে আমাদের পড়তে হবে আমরা ঠিক বুঝতে পারছি না। গুরুদংমার থেকে ফেরার পথে যখন যে রাস্তাটা এই নদীটা পার করে Lachen এর দিকে যেতে হয়, ঠিক সেই জায়গাটাতেই আমরা আটকে পড়লাম। পাহাড়ি পথ নতুন করে সারাই করা হচ্ছে, তারপরেই আমরা যেতে পারবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা পুরোটা অবশ্যই দেখবেন, আর যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলটা দেখছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। চলুন তাহলে দেখা যাক।
তাহলে ফেরার পথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা জ্যাম লেগেছে। কারণ আর কিছুই না, আপনারা যে এখানে একটা কিছু রাস্তার কাজ চলছে, তো সেই জন্য কি হয়েছে, এখানে গাড়িগুলো সবগুলোকে আটকে দেওয়া হয়েছে। আর আমরাও এখন গাড়ি আটকে আছি। এখন মোটামুটি বাজে 11:45টার মতো বাজে আর কি। তো এই সময়টা ঠান্ডাও লাগছে, হাওয়াও চলছে। আর যেহেতু এই জায়গাটা নতুন করে কনস্ট্রাকশন করছে, একদম নতুন করে কনস্ট্রাকশন করে, কারণ এই জায়গাটা 23 সালের যে বন্যা এসেছিল এখানে, মানে বিরাট পরিমাণ ল্যান্ডস্লাইড, তো সেখানে সমস্ত জায়গা ধ্বংস হয়ে গেছিলো। দেখুন ধ্বংসলীলার কিছুটা অন্তত রয়ে গেছে এখনও। দেখুন কি অবস্থা হয়েছিল এই জায়গাগুলোতে, বিরাট বিরাট ধস পড়ে এই জায়গাগুলো একদম মানে শেষ হয়ে গেছিলো আর কি। তো এদিক থেকে এই যে আপনাদের যে দেখতে পাবেন যে লাচুং ড্যামটা আছে, এখানে প্রবল পরিমাণে জল প্রবাহিত হয়ে সেখানে গিয়ে কিন্তু সেই লাচুং ড্যামটাও কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। কেয়ার থেকে কি করব, চলুন তাহলে সামনে একবার যাই, গিয়ে দেখে আসি অ্যাকচুয়ালি কোন জায়গাটা জ্যামটা লেগেছে আর কি কি সেখানে কাজ হচ্ছে। চলুন তাহলে আর দেরি করা যাবে না, একবার গিয়ে সামনে গিয়ে দেখে আসি। এই দেখুন এখানে বড় বড় ট্রাকও আটকা পড়েছে এই জ্যামের মধ্যে। কিছু করার নেই, যতক্ষণ এই রাস্তাটা মেরামত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এখান থেকে যাওয়া সম্ভব না। তো কি করা যাবে, নিচেও গাড়ি আটকে আছে আর আমরা তো উপর থেকে নিচে নামছি, সেগুলো দু তরফ থেকেই এই জায়গাটা আটকে আছে। একবার গিয়ে চলুন গিয়ে দেখে আসি। বোঝা যাচ্ছে না ঠিক রাস্তাটা কখন খালি, কারণ এখান দিয়ে আমরা নেমেছিলাম।
এই জায়গাটা যতক্ষণ ঠিকঠাক না হবে ততক্ষণ কিন্তু আমাদের এই জায়গাটা পরিষ্কার না হওয়া পর্যন্ত যাওয়া সম্ভব নয়। দেখতে পাচ্ছি যে বর্ডার রোড অর্গানাইজেশনের মাধ্যমে যে রাস্তা নির্মাণের কাজ হয় সেটাই এখানে চলছে, কিন্তু সেই কাজ কতক্ষণ অবধি চলবে আর এই জায়গাটুকু কতক্ষণ পরে পরিষ্কার হবে সেটা আমরা নিজেরাও জানি না। আর যতক্ষণ পর্যন্ত এই জায়গাটা পরিষ্কার না হচ্ছে আমাদের কিন্তু এখান থেকে যাওয়া কোনোভাবে সম্ভব নয়। তাহলে আর কি করা যাবে বন্ধুরা, এভাবে আমাদের এখানে সময় কাটাতে হবে আর এই জায়গাগুলোর মধ্যেই বসে থাকতে হবে। ওদিকে ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, খিদাও লেগে গেছে, কী করা যাবে? ঘুরতে গেলে তো প্রতিকূল পরিস্থিতির জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, কখন কী ধরনের পরিস্থিতি সামনে আসবে কেউ বলতে পারে না। তো আমরা সেভাবে বেরিয়েছি, দেখা যাক কী কী আছে ব্যাগে, খাওয়ার দাওয়ারগুলি নিতে হবে আপাতত। এদিকে জল বইছে, নরম হয়ে গেছে জায়গাটা। এখানেও বিরাট এক কর্মযজ্ঞ চলছে।
তিস্তার বুকে এখন প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে, কারণ আপনারা জানেন যে 2023 সালে ভয়ঙ্কর যে বন্যার পর থেকে এখানে যত ব্রিজ বা যত যোগাযোগ ব্যবস্থা ছিল সব ধ্বংস হয়ে গেছে, সেগুলো নতুন করে আবার পুনর্নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে, আর তারই কর্মব্যস্ততা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আর কি। বন্ধুরা দেখুন তিস্তাটা দেখুন এখন কিভাবে বয়ে চলছে, জাস্ট একটা নালার মতো। কিন্তু আপনারা হয়তো জানেন না যে এই নালাটাই বর্ষাকালে কি ভয়ঙ্কর রূপ ধারণ করে আর কি।
এই রাস্তা যতক্ষণ পরিষ্কার না হচ্ছে ততক্ষণ অবধি আমাদের এখান দিয়ে যাওয়া টাওয়া সব বন্ধ। এবার থাকো বসে, অনির্দিষ্টকাল ধরে কখন শেষ সারানো হবে তখন আমরা যাব। চলো তাহলে এখন গাড়ির কাছে চলে যাই।
So where have you come from?
I'm from Chennai.
Chennai. So what do you think about this place and your travel?
<coughs> Yeah, my travel is very good actually. The climate is keep on changing here, and the thing is, the landslide has happened and the roads are completely damaged. Right now, we are just waiting for 30 minutes, more than 30 minutes, and the landslide area, you can see this one, which is they are trying to make it work. No, I came by a bike ride.
You bike rental?
Yeah, bike from a bike rental. I took a bike rental from Gangtok, and then I was searching, running for 3 days in north, and then 2 days in east, and then local Gangtok 2 days.
Gangtok. Have you completed Zero Point, Yumthang Valley or that very places?
That's it. Zero point I not able to do it yesterday because of 15 minutes late. Downtown I covered, and then today I covered.
So how is your overall experiences?
Yeah, it's very good. Awesome, right? Yeah.
So would you like to suggest to visit these places?
Yes, definitely.
Okay, okay. Thank you very much. Your name, please?
Tamil Selvan.
Okay, okay. Welcome. Thank you.
সবাই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে করতে এখন ক্লান্ত হয়ে গেছে। আর দেখুন না, আমাদের পেছনে কত গাড়ির লাইন লেগে গেছে। সবাই অপেক্ষার প্রহর গুনছে কখন রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে আর গাড়িটাকে যেতে দেওয়া হবে। আমরাও আর পারছিলাম না, সারাদিনে ঠিকঠাক খাওয়া নেই, স্নান নেই, এখানে রাস্তার পাশে কোনো টয়লেট বাথরুমেরও ব্যবস্থা নেই। এত সমস্যা নিয়ে মানুষ কি করে এই নর্থ সিকিম ট্যুর করে, আমি শুধু এটাই ভাবি আর কি।
ফাইনালি প্রায় 2.5 ঘন্টা জ্যামে আটকে থাকার পর আমাদের গাড়িগুলো এক এক করে ছাড়লো।
এই যে দেখুন, এই জায়গাগুলো এতক্ষণ সেই পাহাড়ে মালবা দিয়ে সমস্ত জায়গাগুলো ভর্তি ছিল, কোনো গাড়ি ঘোড়া চলাচলের মতন ব্যবস্থা ছিল না। তো সেগুলো পরিষ্কার করার পর এখন সমস্ত গাড়িগুলো ধীরে ধীরে পাহাড়ের নিচের দিকে নামছে। কিন্তু মনে হয় না আমাদের দুর্ভোগ এখানেই শেষ হলো, কারণ যতদূর খবর পেয়েছি নিচেও নাকি কাজ চলছে। তাহলে দেখা যাক। এই দেখুন আবার সবাই দাঁড়িয়ে পড়েছে। কিন্তু বিশ্বাস করুন, প্রথম যখন গাড়িটা চলতে শুরু করেছিল না, আমি ভেবেছিলাম বোধহয় আমাদের বোধহয় দুর্ভোগ শেষ। এই দীর্ঘ প্রায় 3-4 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর যখন আমরা সেই জায়গার থেকে বেরিয়ে আসতে পারছি, বেশ ভালো লাগছিল। ওদিকে দেখুন, ওই যে পাহাড় থেকে সমস্ত রকমের যে ধসগুলো উপর থেকে নিচে পড়ছিল আর কি, সেগুলোকে সারানো হচ্ছে। সারানোর মধ্যে যাতে একটা গাড়ি পাস হতে পারে সেরকম একটা জাস্ট প্যাসেজ তৈরি করে দেওয়া হচ্ছে। যতক্ষণ প্যাসেজ তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো গাড়ি কিন্তু এখান থেকে যেতে পারবে না।
ছিলাম রাস্তা বোধহয় পরিষ্কার হয়ে গেলো, এবার বোধহয় যেতে পারবো। তো কোথায় আমি কি ভাবি আর কি হয়ে থাকে। একটা সাইড পরিষ্কার হয়েছে আর আরেকটা সাইডের কাজ এখনো চলছে। অর্থাৎ উপর থেকে যেগুলো ফেলা হচ্ছিল সেগুলো নিচে এসে জমেছে। এখন এখানে এগুলো রাস্তাগুলো আগে ক্লিয়ার করছে। সত্যি এরকম ভয়ঙ্কর অবস্থা আমি এর আগে কখনো পড়িনি, এর আগেও বলেছি।
10 মিনিট হয়ে গেছে।
কিন্তু কি করব, আমরা যা ভাবি সে হয়তো অন্যরকম ভেবে রেখেছে।
পাথর কয়টা ছিল? চলো তো কি আমরা হাত লাগাই।
দীপ কিছু বলো। দীপ, আর কতক্ষণ আটকে থাকতে হবে এভাবে করে?
কি বলবো,
আমি তো আর পারছি না নিতে।
অনন্ত অনন্ত অপেক্ষা, অন্তহীন অপেক্ষায় থাকতে হবে তোমাকে।
भैया इस तरह जैम और भी लगता है क्या?
हाँ, हर दिन। हर दिन, हर दिन।
हर दिन लगता है? कितने घंटे तक यहाँ पर जैम लगता है?
3 घंटा, 4 घंटा।
ओ my God, इस तरह रास्ता बनाता है और जैम में रुक जाते हैं।
हाँ, पूरा रुक जाता है।
4 ঘন্টা তো আমাদের হতে চললো, তাহলে সময় সময়
তো বুঝতেই পারলেন 3 থেকে 4 ঘন্টা করে যদি এভাবে করে আটকে থাকে কি অবস্থা হতে পারে, বা ডিপলি ভাবুন। এমন ভয়ঙ্কর অবস্থা, তাও আবার ঘুরতে এসে আমার ঘোড়া তো মাথায় উঠে গেছে।
এখন শুধু মন চাইছে কত তাড়াতাড়ি গ্যাংটকে গিয়ে দেহটাকে ফেলবো। যদিও গ্যাংটকে যাওয়াও আর এক সমস্যার ব্যাপার। আমাদের আগে Lachen যেতে হবে, সেখান থেকে লাচেনের থেকেও আবার প্রায় 115 কিলোমিটারের পথ। আমরা বুঝে উঠতে পারছি না কি করব আর কি করা উচিত।
ফেলছে ফেলছে, এবার ফেলছে।
যাক, তাহলে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। সমস্ত গাড়ি ঘোড়া বাইকগুলো ধীরে ধীরে এগোতে শুরু করেছে। এবার মনে হয় আমাদের দীর্ঘ সারাদিনের অপেক্ষা শেষ হতে চলেছে। দেখুন কত গাড়ির লাইন লেগে গেছে। সেই গাড়িগুলো আজকে সারাদিন ধরে এখানে আটকে ছিল। কি দুর্বিষহ জীবনযাপন এখানে মানুষের। এখানে যারা ঘুরতে আসে তাদেরও কতটা কষ্ট সহ্য করতে হয় আমি বুঝে উঠতে পারছিলাম না। মাঝে মাঝে মনে হচ্ছিল যে কেন যে নর্থ সিকিম এলাম এই দুর্ভোগে পড়ার জন্য।
বার্থডেটা আমার ব্যাড ডে হয়ে গেছে।
ওই যে প্রায় টিভিতে আমরা দেখি যে নর্থ সিকিমে গিয়ে এত হাজার পর্যটক আটকে রয়েছে, এগুলো তার নমুনা মাত্র। বর্ষাকাল এলে আরও ভয়ঙ্কর অবস্থা হয়।
দেখুন কি ভয়ঙ্কর অবস্থা ছিল।
তবে ওই যে একটা কথা বলে, নর্থ সিকিম ঘুরতে এলে সবাই যে Gurudongmar Lake অবধি পৌঁছাতে পারবে বা সেই জায়গাগুলো দেখে ঘুরে আবার ফিরে আসতে পারবে এমনটা নিশ্চিন্ত নাও হতে পারে। কারণ এই গুরুদংমার থেকে লাচেনের এই জায়গাটুকু মানে এক কথায় বীভৎস জায়গা। এই সেনাবাহিনীর কিছু বেইলি ব্রিজ আর রোজকার ধস পড়ে যাওয়ার পর রাস্তা আটকে থাকার পরে ওই বর্ডার রোড অর্গানাইজেশন যতক্ষণ পর্যন্ত সেই রাস্তা পরিষ্কার না করবে ততক্ষণ পর্যন্ত আটকে থাকা, এই হলো দুর্বিষহ জীবন। এটা অনেকেই সহ্য করতে পারে না। তো যাকে সমস্ত কিছুই ভালোই ভালোই মিটে গেছে এইটুকু জন্য যে অন্তত আমাদের গাড়িটা চলতে শুরু করেছে, যে একটা আনন্দ হচ্ছে যে আমরা অ্যাটলিস্ট এখন আমরা লাচেনের হোটেলে গিয়ে পৌঁছাতে পারবো। এইটুকু মনের আশা এবং আনন্দ নিয়েই আমাদের কিন্তু আবার নতুন করে যাত্রা শুরু হলো। তো আপনারাও বন্ধুরা দেখে নিন যে কতটা প্রতিবন্ধকতা আপনাদেরকে মুখোমুখি হতে হবে যখন আপনারা কখনো এই গুরুদংমার লেকে ঘুরতে আসবেন। এতে আপনাদের আমার মনে হয় একবার দেখে নিলে পরে আপনারা মানসিকভাবে অনেকটা প্রস্তুত থাকতে পারবেন। আমরা যেমন প্রস্তুত অতটা ছিলাম না, অনেকটা অসুবিধা হয়েছিল, আপনাদের হয়তো সেটা হবে না। আর এখানে ড্রাইভারকেও বেশ মানসিকভাবে শক্তিশালী হতে হবে। দেখুন না, কারণ এখানে তো রাস্তা বলে কিচ্ছু নেই, পুরোটাই off-road. এই off-road দিয়ে গাড়ি চালানো একটা সত্যিই বিপজ্জনক ব্যাপার। আর যদি থাকে এরকম পাহাড়ের পাশ দিয়ে যদি থাকে এক বিশাল আকার খাদ, তাহলে বুঝতেই পারেন, মানে এখন না হয় শুকনোর দিন কোনো ব্যাপার না, কিন্তু যখন এখানে বৃষ্টিপাত হয় তখন মাটিগুলো অনেকটাই ভঙ্গুর হয়ে থাকে, কখন মানে গাড়ির চাকা হড়কে নিচে পড়ে যাবে আপনি বুঝতেও পারবেন না।
1 hour later.
Already আমরা অনেকটাই লেট। আমরা এখন আমাদের গাড়ি ছাড়ছে আমাদের পরবর্তী Lachen থেকে গ্যাংটকের উদ্দেশ্যে।
Lachen থেকে গ্যাংটক।
আপনারা জানেন, এর আগেই আমি বলে দিয়েছি পথটা অনেক বিশাল বড়, প্রায় 115 কিলোমিটার, 6 ঘন্টার প্লাস রাস্তার সময়। তো আমরা এখন যদি 4টার সময় বেরোই, আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা বেজে যাবে আর কি। বুঝতেই পারছেন কী অবস্থা, এতটা গাড়িতে আটকে থাকার জন্য আমাদের কী অবস্থা। আমাদের ট্যুর মানে এলোমেলো হয়ে গেছে। কিন্তু কথা সেরকম কোনো ব্যাপার নয়, এগুলো ট্যুরেরই অঙ্গ, সব কিছুই ফেস করতে হয়। আমরা রেডি আছি, এখন আমাদের কাজ যত দ্রুত সম্ভব গ্যাংটক পৌঁছানো। চলুন তাহলে আমরা এবার যাওয়া শুরু করি।
Not bye. See you later.
Till next time, be well.